simple study র আরও একটি ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত। আমরা আলোচনা করছি ক্লাস 11-এর সেকেন্ড সেমিস্টারের ইতিহাস, যার বেশ কিছু ক্লাস ইতিপূর্বে হয়ে গেছে, যার লিঙ্ক তোমরা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। আজ আমরা আলোচনা করব ইক্তা ব্যবস্থা সম্বন্ধে। ইক্তা ব্যবস্থায় এই যে শব্দ ইক্তা, এটা কিন্তু আমরা সচরাচর কথা বলার সময় ব্যবহার করি না, কারণ ইক্তা কোনো বাংলা শব্দ নয়, এটা একটা তুর্কি শব্দ। ইক্তা কথার অর্থ হচ্ছে একটা ভাগ বা একটা অংশ। মধ্যযুগে বা সুলতানি আমলে রাজার প্রধান আয়ের উৎস ছিল ভূমি রাজস্ব। এই ভূমি রাজস্ব সুলতান বা রাজার যে অধস্তন কর্মচারীরা ছিলেন তাদের মধ্যে বিতরণ করবার যে উপায়, সুলতানি আমলে এই উপায়কেই বলা হচ্ছে ইক্তা ব্যবস্থা। এই যে ইক্তা ব্যবস্থা যেটা সুলতানি আমলে প্রচলিত ছিল, সেটা কিন্তু ভারতীয় কোনো ব্যবস্থা নয়, এটা তুর্কিতে ইসলামীয় জগতে এই ইক্তা ব্যবস্থা প্রচলিত ছিল। ভারতে প্রথম এই ইক্তা ব্যবস্থা প্রচলন করছেন সুলতান ইলতুৎমিশ। এখন প্রশ্ন হতে পারে যে তিনি কেন প্রথম এই ইক্তা ব্যবস্থাকে ভারতবর্ষে নিয়ে এলেন? সুলতান ইলতুৎমিশের আগে মৌর্য বংশ, গুপ্ত বংশ এনারাও ছিলেন, এনারা কেন ইক্তা ব্যবস্থাকে নিয়ে আসেননি? সুলতান ইলতুৎমিশ কেন নিয়ে এলেন? কারণ সুলতান ইলতুৎমিশ চেয়েছিলেন সামন্ততন্ত্রকে পুরোপুরিভাবে ধ্বংস করে দিতে। যে কারণে সুলতান ইলতুৎমিশ কি করছেন, তিনি ইক্তা ব্যবস্থাকে সামন্ততন্ত্রের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করেছিলেন। শুধুমাত্র সুলতান ইলতুৎমিশই কিন্তু এই ইক্তা ব্যবস্থাকে ব্যবহার করেননি, সুলতান ইলতুৎমিশের পরবর্তী বেশ কিছু সুলতান ছিলেন যারা এই ইক্তা ব্যবস্থাকে পরবর্তীতে তাদের সময়েও তারা ব্যবহার করেছিলেন, অর্থাৎ চালু রেখেছিলেন এই প্রথাটাকে। ইক্তা ব্যবস্থা সুলতানি আমলের একটা অন্যতম দিক ছিল। এই ইক্তা ব্যবস্থায় রাজার কিছু খাস জমি ছিল, যে জমিগুলি থেকে সরাসরি অর্থ জমা হতো রাজকোষে। এই জমিগুলিকে বলা হতো খালিসা। এই খালিসা জমি ছাড়াও রাজার বা সুলতানের আরও কিন্তু অনেক জমি ছিল। সেই জমিগুলি একটা নির্দিষ্ট শর্ত এবং কিছু কর্তব্য পালনের বিনিময়ে রাজার অধস্তন যে কর্মচারীরা রয়েছে, যেমন সেনাধ্যক্ষ, সেনা, অভিজাত, এদের মধ্যে এই জমিগুলিকে বন্টন করা হতো। অবশ্যই যার যেমন পদমর্যাদা তাকে তেমন জমি দেওয়া হতো। এই যে জমি বন্টনের প্রথা, এটাকে বলা হচ্ছে ইক্তা প্রথা। আর যিনি ইক্তা পেলেন তাকে বলা হচ্ছে ইক্তাদার বা মুক্তি। কোথাও কোথাও আবার এরা ওয়ালি বা উলিয়াত নামেও পরিচিত হতেন। এবার এই যে বললাম যে ইক্তাদারদের বেশ কিছু দায়িত্ব কর্তব্য পালন করতে হতো, কিছু শর্ত মেনে চলতে হতো, যার মধ্যে অন্যতম হচ্ছে ইক্তাদারদের নির্দিষ্ট পরিমাণ সেনাবাহিনী মোতায়েন রাখতে হতো।
সুলতান যখনই বলতেন যে আমার দেশে বিদ্রোহ হচ্ছে, আমার সেনাবাহিনী দরকার, ইকতাদারকে সেনাবাহিনী পাঠাতে হতো। এছাড়াও সুলতান যদি যুদ্ধ করতে যাচ্ছেন বা অন্য রাজ্যকে জয় করতে যাচ্ছেন, সেক্ষেত্রে তিনি যদি ইকতাদারের কাছে সেনাবাহিনী চান, তখনও ইকতাদারকে সেনাবাহিনী প্রেরণ করতে হতো। মানে সেনাবাহিনী মোতায়েন রাখা হচ্ছে শর্ত এবং সেনাবাহিনী প্রেরণ করা হচ্ছে ইকতাদারের কর্তব্য, যেটা কিন্তু আবশ্যিকভাবে ইকতাদারকে পালন করতেই হতো। এছাড়াও ইকতাদার যে স্থানে ইকতা পেয়েছেন সেই স্থানের শাসন শৃঙ্খলা দেখাশোনার দায়িত্ব, প্রশাসনিক কাজকর্ম, প্রজাদের সুখ দুঃখ সমস্ত কিছু দায়ভার কিন্তু এই ইকতাদারের ওপরেই বর্তাত। এবার আসছি ইক্তা ব্যবস্থার বৈশিষ্ট্যে। EktaByabostha যেহেতু ভারতে প্রচলিত ব্যবস্থা নয়, এটা ইসলামীয় জগতে প্রচলিত ছিল, তাই ইসলামীয় জগতে বেশ কিছু নিয়ম কিন্তু আমরা ভারতবর্ষেও দেখতে পাচ্ছি। যেমন ইসলামীয় জগতে একটা প্রচলিত নিয়ম হচ্ছে যে কৃষক তার উৎপন্ন ফসলের উদ্ধৃত একটা অংশ তার রাষ্ট্রকে সে দেবে। সুলতানি আমলে এই যে রাষ্ট্রের প্রাপ্য যে অংশটা সেটাকেই বলা হচ্ছে রাজস্ব, এবং এই রাজস্ব আদায়ের জন্য কিন্তু ইক্তা ব্যবস্থার প্রবর্তন করা হচ্ছে। ইকতাদারের প্রধান কাজ হচ্ছে এই রাজস্ব আদায় করা। কিন্তু এই রাজস্ব ঠিক কি পরিমাণ হবে বা কতটা রাজস্ব কৃষকদের কাছ থেকে আদায় করতে হবে সেই নির্ধারণ কিন্তু ইকতাদার করতে পারতেন না। এমনকি এই প্রজা বা জমি, কৃষক এই সমস্ত কিছু ইকতাদারের মালিকানাধীন ছিল না, এরা ছিল সম্পূর্ণভাবে রাষ্ট্র বা সুলতানের অধীনে। এই রাজা, এই প্রজা বা কৃষকরা তাদের সমস্যার কথা, তাদের অভাব অভিযোগের কথা তারা সরাসরি সুলতানকে জানাতে পারত। ইকতাদারের সাথে তাদের মতের অমিল হলে বা কোনো সমস্যার সৃষ্টি হলে সেটাও তারা সুলতানকে জানাতো। এমনকি তারা তাদের যে রাজস্ব, তারা যদি মনে করতো সেই রাজস্বটাও তারা সুলতানকে সরাসরি জমা করতে পারত। ইকতাদারের প্রধান কাজ হচ্ছে এই যে ইকতা যেটা সে পেয়েছে সেখানকার আইন শৃঙ্খলা ব্যবস্থা, প্রশাসনিক দায় দায়িত্ব সমস্ত কিছু দেখভাল করা, এখান থেকে রাজস্ব আদায় করে রাজকোষে প্রেরণ করা এবং এই যে রাজস্ব সেটা থেকে রাজকোষের আয় বৃদ্ধি করা। এতক্ষণ আমরা যেটুকু আলোচনা করলাম সেখান থেকে তোমাদের বেশ কিছু প্রশ্ন হতে পারে, যেমন হচ্ছে ইকতাদার কাকে বলা হয়, ইক্তা ব্যবস্থা বা ইক্তা প্রথা কি, ইক্তা ব্যবস্থার বৈশিষ্ট্য, ভারতবর্ষের মাটিতে প্রথম কোন সুলতান ইক্তা ব্যবস্থার প্রবর্তন করেছিলেন ইত্যাদি। তো এখন আমরা আলোচনা করব যে বিভিন্ন সুলতানের আমলে ইক্তা ব্যবস্থা কেমন ছিল। প্রথমেই আসছি সুলতান ইলতুৎমিশ সম্বন্ধে, কেননা সুলতান ইলতুৎমিশই প্রথম সুলতান ছিলেন যিনি ভারতবর্ষের মাটিতে ইক্তা ব্যবস্থার প্রবর্তন করেছিলেন, সূত্রপাত ঘটিয়েছিলেন। সুলতান ইলতুৎমিশ তার যে নববিজিত রাজ্যগুলো ছিল সেখানে তিনি তার সমর নায়কদেরকে সেই স্থানগুলি বিলি করে দিচ্ছেন, যার ফলে সেখানে তিনি ইক্তা ব্যবস্থার প্রবর্তন করছেন। তার সমর নায়করা সেখানকার ইকতাদারে পরিণত হচ্ছে।
এই ইক্তা ব্যবস্থা কোনো রকম ভাবেই যেন সামন্ততন্ত্রে পরিণত না হয় সেদিকে তিনি বিশেষ দৃষ্টি রাখছেন, কেননা তিনি সামন্ততন্ত্রের পতন করবার জন্যেই কিন্তু এই ইক্তা ব্যবস্থাকে প্রবর্তন করেছিলেন। ফলে ইক্তাদারদের তিনি বদলির নিয়ম চালু করছেন। এছাড়া তিনি এমন কিছু পদক্ষেপ গ্রহণ করছেন যার ফলে এই ইক্তাদাররা তার শাসন কার্যে কোনো রকম সমস্যার সৃষ্টি না করে তাকে তার শাসন কার্যে সহায়তা করছেন। সুলতান ইলতুৎমিশের পরবর্তী সুলতান ছিলেন গিয়াসউদ্দিন বলবন। তিনি এই ইক্তা ব্যবস্থার যে নিয়ন্ত্রণ সেটাকে তিনি কঠোরভাবে তার হাতে নিয়ে নিচ্ছেন। তিনি এই ইক্তা ব্যবস্থাগুলিকে পর্যবেক্ষণ করছেন, ইক্তাগুলিকে সম্বন্ধে তিনি তদন্ত করছেন এবং তিনি দেখছেন যে এই ইক্তাদাররা অনেকেই মৃত বা এমন বার্ধক্য হয়ে গেছে তাদের যে তারা বার্ধক্যের কারণে সামরিক সেবা প্রদানে অক্ষম। ফলে তিনি এই সমস্ত ইকতার যে জমির পরিমাণ সেটাকে তিনি অনেকাংশে কমিয়ে দিচ্ছেন। এছাড়া ইক্তা থেকে যে প্রাপ্য অর্থ, যেটা রাষ্ট্রের প্রাপ্য, সেটাকে তিনি কঠোরভাবে আদায় করছেন। ইকতার হিসাব পরীক্ষা নিরীক্ষা করার জন্যে, ইকতার হিসাব ঠিক রাখার জন্যে তিনি খোয়াজা নামক এক শ্রেণীর কর্মচারীও নিয়োগ করছেন। তিনি নির্দিষ্ট একটা সৈন্য সংখ্যা বলে দিচ্ছেন এবং বলছেন যে প্রত্যেকটা ইকতাদারকে এই নির্দিষ্ট সংখ্যক সৈন্য রাখা বাধ্যতামূলক। তিনি বিশেষভাবে নজর দিচ্ছেন যেন এই ইক্তা ব্যবস্থা কোনো রকমভাবেই বংশানুক্রমিক না হয়ে যায়। সুলতান আলাউদ্দিন খিলজির আমলে ইক্তা ব্যবস্থায় আমরা বেশ কিছু পরিবর্তন দেখতে পাচ্ছি। আলাউদ্দিন খিলজির আমলে সাম্রাজ্য কিন্তু বেশ বৃদ্ধি পাচ্ছে। সাম্রাজ্য যেহেতু বৃদ্ধি পাচ্ছে, তো খুব স্বাভাবিক কারণেই সুলতানের যে নববিজিত অঞ্চলগুলো হচ্ছে সেগুলো হচ্ছে দিল্লি থেকে অনেকটা দূরে। এই দূরের অঞ্চলগুলোতে সুলতান ইকতার ব্যবস্থা করছেন। ফলে দূরের যে অঞ্চলটা রয়েছে সেখানে ইকতাদার থাকছে এবং ইকতাদারের সাথে সুলতানের যে নিয়মিত যোগাযোগ থাকছে, যার ফলে কিন্তু একটা সুরক্ষা সুনিশ্চিত করা যাচ্ছে। এছাড়া তিনি কি করছেন, দিল্লির নিকটবর্তী যে অঞ্চলগুলো রয়েছে সেই নিকটবর্তী অঞ্চলগুলিকে তিনি ইকতার পরিবর্তে খালিসা জমিতে পরিণত করছেন। খালিসা জমি যেহেতু এখান থেকে কিন্তু সরাসরি রাজকোষে অর্থ যাচ্ছে, রাজস্ব যাচ্ছে, খালিসা জমি বৃদ্ধি করার ফলে স্বাভাবিকভাবেই রাজার বা সুলতানের যে আয়ের পরিমাণ সেটা অনেকটা বৃদ্ধি পাচ্ছে। সুলতান আলাউদ্দিন এর সাথে আরো অনেকগুলি পদক্ষেপ গ্রহণ করছেন ইক্তা ব্যবস্থার ক্ষেত্রে। যেমন তিনি হিসাব রক্ষার যে ব্যাপারটা সেটাকে তিনি নিয়মিত করছেন, আয় ব্যয়ের হিসাব নিচ্ছেন। তার সাথে যে সমস্ত দুর্নীতিগ্রস্ত ইকতাদাররা রয়েছে তাদেরকে তিনি কঠোর শাস্তির ব্যবস্থা করছেন। এই ইক্তা ব্যবস্থা যাতে বংশানুক্রমিক না হয়ে যায় সেটাও তিনি দেখছেন।
তার সাথে এই ইক্তা ব্যবস্থায় তিনি একটা বিশেষ পরিবর্তন ঘটাচ্ছেন। এর আগে অন্যান্য সুলতানদের আমলে ইক্তা প্রদান করা হতো অভিজাতদের, সেনাধ্যক্ষদের, এমনকি সৈনিকদেরকেও ইক্তা প্রদান করা হতো। আলাউদ্দিন খিলজি কি করছেন, তিনি এই নিয়মটাকে পুরোপুরিভাবে বদলে দিচ্ছেন। তিনি কেবলমাত্র সেনাপতিদেরকেই ইক্তা প্রদান করছেন, সেনাদেরকে নয় এবং অভিজাত বা অন্য কাউকেই নয়, কেবলমাত্র সেনাপতিকেই তিনি ইক্তা প্রদান করছেন। আর সেনা বা সৈনিকের ক্ষেত্রে তিনি ইকতার বদলে বেতনের ব্যবস্থা করছেন, ফলে রাজকোষে আয়ের যে পরিমাণ সেটা অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। সুলতান গিয়াসউদ্দিন বলবনের আমলে আমরা দেখতে পাচ্ছি যে ইকতাদারের যে নিয়ন্ত্রণটা বা ইক্তা প্রথার যে নিয়ন্ত্রণ সেটা কিন্তু গিয়াসউদ্দিন বলবন কঠোরভাবে নিজের হাতে তুলে নিচ্ছেন। আর সুলতান ফিরোজ শাহ তুগলকের আমলে কি হচ্ছে, এই নিয়ন্ত্রণটা কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে, হ্রাস পাচ্ছে। এছাড়া সুলতান আলাউদ্দিন খিলজির আমলে তিনি ইক্তা ব্যবস্থার যে হিসাব পরীক্ষার ব্যাপারটা সেটাকে তিনি নিয়মিত দেখতেন। ফিরোজ শাহ তুগলকের আমলে কি হচ্ছে, এই ব্যাপারটাও কিন্তু অনেকটা শিথিল হয়ে যাচ্ছে, তিনি হিসাব পরীক্ষার ব্যাপারটাকে অতটা গুরুত্ব দিচ্ছেন না। এরপর তিনি ইকতাকে বংশানুক্রমিক করে দিচ্ছেন, যার ফলে ইকতাদাররা রাজনৈতিক ক্ষমতা ভোগ দখল করছে। সুলতান ফিরোজ শাহ তুগলক সারা দেশের ইকতার যে জমির পরিমাণ সেটাকে নির্ধারণ করে তার রাজস্বের পরিমাণও একটা নির্ধারণ করছেন, ফলে রাজকোষে একটা সীমিত অর্থ জমা হচ্ছে এবং ইকতাদারদের রাজস্ব উদ্ধৃত হলেও তারা আগে যে রাজস্বটা বাধ্য থাকতো রাজকোষে জমা দিতে, এখন কিন্তু তারা সেই রাজস্বটা রাজকোষে জমা দিচ্ছে না, সেটা তারা নিজেরা আত্মসাৎ করে নিচ্ছে। সুলতান ফিরোজ শাহ তুগলক খালিসা জমির পরিবর্তে ইক্তা ব্যবস্থাকে অনেক বেশি গুরুত্ব দিচ্ছেন। তিনি খালিসা জমি বৃদ্ধি না করে তিনি এত পরিমাণে ইক্তা বিলি করছেন, যার ফলে খালিসা জমিরও পরিমাণ অনেক কমে যাচ্ছে এবং রাজকোষে আয়ের যে উৎস বা আয়ের যে পরিমাণ সেটাও কিন্তু অনেকাংশে কমে যাচ্ছে, রাজকোষ ফাঁকা হয়ে যাচ্ছে, যার প্রভাব সুলতান ফিরোজ শাহ তুগলকের আমলে কিন্তু বিশেষভাবে দেখা গিয়েছিল। এবার আমরা আলোচনা করব ইক্তা ব্যবস্থার ত্রুটি ও তার গুরুত্ব সম্বন্ধে। প্রথমে আসছি ইক্তা ব্যবস্থার ত্রুটিতে। সুলতান ইলতুৎমিশ প্রথম এই ইক্তা ব্যবস্থাকে ভারতবর্ষের মাটিতে প্রবর্তন করছেন সামন্ততন্ত্রের পতন করবার জন্য, কিন্তু পরবর্তীকালে আমরা এই ইক্তা ব্যবস্থাতেও সামন্ততন্ত্রের ত্রুটি বিচ্যুতিগুলো আমরা দেখতে পাচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রে ইকতাদাররা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ছেন, তারা অতিরিক্ত খরচের পরিমাণ দেখাচ্ছেন এবং সেই যে অর্থ সেটা তারা রাজকোষে না পাঠিয়ে নিজেরাই আত্মসাৎ করছেন। খালিসা জমিগুলিকে ইকতায় পরিণত করা হচ্ছে, ফলে রাজকোষে যে প্রাপ্য অর্থের পরিমাণ সেটা অনেকটা কমে যাচ্ছে।
ইকতাদারদের বংশানুক্রমিক করে দেওয়া হচ্ছে, যার ফলে তারা রাজনৈতিক ক্ষমতা ভোগ করছে এবং রাজকোষে যে অর্থের পরিমাণটা কমে যাচ্ছে, যার ফলে কিন্তু রাজ্য চালাতেও সুলতানের অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। ইক্তা ব্যবস্থার শুধুমাত্র ত্রুটিই কিন্তু ছিল না, এর গুরুত্বও ছিল অপরিসীম। যেমন ইক্তা ব্যবস্থার কারণেই কিন্তু দূরবর্তী অঞ্চলগুলির সাথে সাম্রাজ্যের একটা নির্দিষ্ট যোগাযোগ থাকতো, ফলে একটা সাম্রাজ্যের যে নিরাপত্তা সেটাকে সুনিশ্চিত করা যেত। ইক্তা ব্যবস্থার ফলেই সম্রাটরা বা সুলতানরা সাম্রাজ্য বিস্তার করতেন, সেখানে তারা ইকতাদারদের মোতায়েন করতেন, সেই স্থানের সমস্ত দায় দায়িত্ব ইকতাদাররা পালন করতেন, সেই স্থান নিয়ে সুলতানের কোনো চিন্তা ভাবনা থাকতো না। এছাড়া আমির ওমরাহ যারা ছিলেন তাদেরকেও এই ইকতাদারে পরিণত করে এদেরকেও সন্তুষ্ট রাখতেন সুলতান। ইকতা থেকে যে রাজস্ব রাজকোষে আসতো সেটা তিনি সাম্রাজ্যের অন্যান্য কাজে কাজে লাগাতে পারতেন। তো আজকে আমাদের ক্লাসটা এখানেই শেষ হচ্ছে। এই ক্লাসটি তোমাদের কেমন লাগলো কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। এছাড়া তোমরা যদি অন্য কোনো টপিক সম্বন্ধে জানতে চাও তো কমেন্ট সেকশনে আমাকে অবশ্যই লিখে জানিও।